বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লাহর আইন চাই, সব লোকের শাসন চাই। এ বাংলাদেশে কোন মার্কা আছে? এই ন্যায় ইনসাফের কোন মার্কা আছে? এ বিপ্লবীদের কোন মার্কা আছে? এ ঢাকাবাসীর কোন মার্কা আছে? এ সিলেটের কোন মার্কা আছে?
বাংলায় উন্নয়নে রব উঠেছে, জোয়ার উঠেছে। এই জোয়ার থামবে না, জনগণ মানবে না, জনগণে যাকে চায় সেই তো মোদের শফিক ভাই, সবার সেরা উন্নয়নে শফিক ভাইয়ের জুড়ি নাই।
দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা দাঁড়িপাল্লা, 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 দাঁড়িপাল্লা,
সারা বাংলায় রব উঠেছে, জোয়ার উঠেছে। এই জোয়ার থামবে না, জনগণ মানবে না, চাঁদাবাজের বিরুদ্ধে দাঁড়িপাল্লায় ভোট দিন।
দাঁড়িপাল্লা। লড়তে হবে একসাথে।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লাহর আইন চাই,
সৎ লোকের শাসন চাই।
সৎ লোকের শাসন চাই। আজকের সমাবেশ যোগ দিন, সফল করুন। জামাতের সমাবেশ।
আনতে হলে শুভ দিন, দাঁড়িপাল্লায় ভোট দিন। আনতে হলে নতুন দিন, উন্নয়নের শপথ নিন, দাঁড়িপাল্লায় ভোট দিন। শফিক ভাইয়ের সালাম নিন। নারায়ে তাকবীর। জামাত ইসলামী জনতা গড়ে তোলো একতা। নারায়ে তাকবীর। সৎ লোকের শাসন চাই, আল্লাহর আইন চাই। এ বাইরে কোন মার্কা আছে? এই জোরসে বলতে হবে, কোন মার্কা আছে? ওই সেই মার্কা দাঁড়িপাল্লা। জোরসে বললো ও বাইরা, উন্নয়নে ন্যায় ইনসাফের সারা বাংলায় রব উঠেছে, জোর লাগাইয়া দাঁড়িপাল্লা। শফিক ভাইয়ের, হনুমান ভাইয়ের, মিলন ভাইয়ের।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জামাত শিবির জনতা গড়ে তোলো একতা, জামাত শিবির জনতা। শফিক ভাইয়া দিচ্ছে ডাক, দেশবাসী জাগ্রত জাগ। শফিক ভাইয়া দিচ্ছে ডাক, দেশবাসী জাগ্রত জাগ। আমির জামাতে দিচ্ছে ডাক, দেশবাসী জাগ্রত জাগ। আমির জামাতে দিচ্ছে ডাক, দেশবাসী জাগ্রত জাগ। শফিক ভাইয়া দিচ্ছে ডাক, দাঁড়িপাল্লা দিচ্ছে ডাক।
চাই সৎ লোকের শাসন চাই,
আল্লাহর আইন চাই।
আজকের সমাবেশ
যোগ দিন সফল করুন,
দুপুর দুইটার সমাবেশ,
যোগ দিন সফল করুন,
বিপ্লবীদের সমাবেশ,
যোগ দিন সফল করুন,
ছাত্র জনতার সমাবেশ,
যোগ দিন সফল করুন,
শ্রমিকের সমাবেশ,
যোগ দিন সফল করুন,
মজুরের সমাবেশ।
যোগ দিন সফল করুন।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
আজকের সমাবেশ,
যোগ দিন সফল করুন,
আমির সাহেবের সমাবেশ,
যোগ দিন সফল করুন,
জামাতের সমাবেশ,
যোগ দিন সফল করুন,
শিবিরের সমাবেশ,
যোগ দিন সফল করুন,
ছাত্র জনতার সমাবেশ,
যোগ দিন সফল করুন,
ঢাকাবাসীর সমাবেশ,
যোগ দিন সফল করুন,
কুমিল্লার সমাবেশ,
যোগ দিন সফল করুন,
সিলেটের সমাবেশ,
যোগ দিন সফল করুন,
বগুড়ার সমাবেশ।
যোগ দিন সফল করুন।